দাদাকে একটা বল করো, ভালো করে একটা বল করো।
যেটা বানে সেটাই খায়, ফল মূল থেকে শুরু করে সব যেটুকু একটু একটু করে দিলে এভরিথিং।
ছোটবেলার একটা ভিডিও আমার ফুটেজ আছে আমার কাছে, ওইটা আজকে ভিডিওতে লাগিয়ে দিব, যে গৌরাঙ্গী ভোগের থালা থেকে।
হ্যাঁ, ভোগের থালা। আচ্ছা, ভোগ লাগতো, ভোগ লাগতে লাগতে সে আর কি ভোগ দেখে লোভ সামলাতে পারতো না একবার।
গৌরাঙ্গী ছোটবেলা থেকেই প্রসাদ ভোজী, জন্ম থেকেই। যদি আপনার জীবনে আপনি তখনই সার্থকতা লাভ করতে পারবেন সংসার জীবনে, যখন আপনার সন্তানকে আপনি কৃষ্ণ ভক্ত বানাতে পারবেন। আর যারা আমাদের ভিডিও দেখার ইন্টারেস্ট থাকে, জীবনটাকে কৃষ্ণময় করে তুলতে চান, তারা আমাদের সঙ্গে থাকুন আর রাধারানী ফ্যামিলির সঙ্গে ধরে থাকুন। রাধে রাধে, হরি বল, গৌর হরি বল। সবাইকে রাধে রাধে, বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম। তো প্রিয় ভক্তগণ, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো গৌরাঙ্গী, তুমি কেমন আছো? তুমি ভালো আছো? তুমি কি খেয়েছো এখন?
मैं
क्या খায়া?
मैं वो खा गया, खिचड़ी खा लिया।
খিচুড়ি, খিচুড়ি খায়া, खिचड़ी खा लिया गौरांगी ने।
हाँ।
और पकौड़ा?
पकड़ा।
হ্যাঁ, পকোড়া খেয়েছো?
हाँ।
আচ্ছা, और চিপস?
चिप्स।
আচ্ছা, মিষ্টি খাবে না? মিষ্টি, মিষ্টি খাবে না?
हाँ? नहीं मामा, वो तो मैं तो खा है।
তো একজন কমেন্ট করেছিল যে প্রভু, গৌরাঙ্গী কি খায়, গৌরাঙ্গী ছোটবেলা থেকে কি প্রসাদ ভোজী, বা গৌরাঙ্গী কি কি খাওয়ান? তো
खिचड़ी हो गए।
আজকে এ বিষয়ে কিছু আলোচনা করব। মানে অ্যাকচুয়ালি কি, আমি কাউকে বলি না, ঠিক আছে, কাউকে বলার কোনো দরকার নেই। মানে আমাদের লাইফে যা হচ্ছে সেটাই উদাহরণ আপনাদেরকে দেওয়ার প্রয়াস করি। কিন্তু অনেকে মাইন্ডে নিয়ে নেয় যে ওদেরকে হয়তো বলি, কিন্তু আমি কাউকে বলি না। আপনারা কি খান না খান সেটা আপনাদের পার্সোনাল ম্যাটার, কিন্তু আমরা কি করছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি, এটাই অনেকের গায়ে লেগে যায়।
खिचड़ी खा।
তো যাই হোক, যাদের গায়ে লেগে যায় তারা একটু দূরে থাকুন। আর যারা আমাদের ভিডিও দেখার ইন্টারেস্ট থাকে, জীবনটাকে কৃষ্ণময় করে তুলতে চান, তারা আমাদের সঙ্গে থাকুন আর রাধারানী ফ্যামিলির সঙ্গে ধরে থাকুন, তাহলে আপনার মঙ্গল হবে। তো গৌরাঙ্গী ছোটোবেলা থেকেই প্রসাদ ভোজী, জন্ম থেকেই। যদি মা বাবা মা প্রসাদ ভোজী হয়, তাহলে ভাববেন তার সন্তানটাও কিন্তু প্রসাদ ভোজী হয়ে রূপে, সে গর্ভ থেকেই প্রসাদ গ্রহণ করে এসেছে। আর জন্ম হওয়ার পর গৌরাঙ্গীকে আমরা বাইরের জিনিস বেশি খাওয়াইনি, আমি বলির মুখ থেকে শোনাবো, কিন্তু আমি যেটা দেখেছি, আমি তো নিজে নিয়ে এসেছি, সেরকম কিছু বাইরের জিনিস খাওয়াইনি, ঘরেই আমরা।
बाबा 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 बाबा, इसको क्या बात है?
হ্যাঁ, পয়সা নিবে, লে লো পয়সা। তো গৌরাঙ্গীকে ছোটবেলা থেকে তো প্রসাদ বুঝে সে যখন একটু বড় হতে শিখলো, তখন একটু একটু করে অন্ন খালো, একটু একটু করে অন্ন খাচ্ছে, রুটি খাচ্ছে। তো এমনকি একাদশী, সে ছোটবেলা থেকে কিন্তু একাদশী ব্রত পালন করছে। কদিন তো ভেবেছিলাম যে গৌরাঙ্গীকে একাদশীর দিন তুমি অন্ন বানিয়ে একটু খাইয়ে দিবে, তারপর দেখি সে অন্ন খায় না। হ্যাঁ, আমরা যা খাই একাদশীতে ফল আহার করি, সেটাই কিন্তু ও খেয়ে থাকে। তো আপনার জীবনে আপনি তখনই সার্থকতা লাভ করতে পারবেন সংসার জীবনে, যখন আপনার সন্তানকে আপনি কৃষ্ণ ভক্ত বানাতে পারবেন। আপনার সন্তানকে যখন আপনি কৃষ্ণ ভক্তি শিক্ষা দিবেন, তাহলে আপনার জীবনের সন্তান জন্ম দিয়ে সার্থকতা লাভ হবে। আর আজকে আমাদের সমাজে যা হচ্ছে সেটা বলার কিছু ভাষা আমার নেই, সেটা যেই যেরকম কর্ম করবে সেটাই তার ফল ভোগ করবে। কিন্তু আজকে আমি যদি দেখি যে আমার নিজের চোখে দেখা, ছেলে ইঞ্জিনিয়ার, কিন্তু মা কোথায়? বৃদ্ধাশ্রমে। ছেলে ইঞ্জিনিয়ার, মা বৃদ্ধাশ্রমে থাকে, তাহলে এটাই সন্তান জন্ম দিয়ে লাভ হলো? ছেলে ইঞ্জিনিয়ার, মা বৃদ্ধাশ্রমে, 1 লাখ টাকা বেতন পায়, কিন্তু মাকে খাওয়ানোর মতো পয়সা নেই তার কাছে। এরকম সন্তান দিয়ে জন্ম দিয়ে লাভ কি? কোনো লাভ নেই। এই জন্য কৃষ্ণ ভক্তি করুন, কৃষ্ণ সমাজে থাকুন, ভগবানের সংসার করুন, তাহলে আপনার জীবনে উন্নত ঘটবে এবং পারমার্থিক লাভ আপনি হতে পারেন। তো আজকে সকাল সকাল ভোগ কমপ্লিট হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। বলি কি করছে এটা আপনাদেরকে দেখাচ্ছি। হরি বল, টাটা।
टाटा।
क्या कर रहे हैं गौरांगी तुम?
मेरा सकल खा हो गया।
हाँ,
सकल भी तो खिचड़ी खा रहे हैं।
अच्छा, সকালে খিচুড়ি খায়া। আচ্ছা, দাদাকে একটা বল করো,
ठीक है।
ভালো করে একটা বল করো। গৌরাঙ্গী, তুমি একটু হাততালি দিয়ে কীর্তন করো। হ্যাঁ, কীর্তন করো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে রাম।
আমাদের সনাতনী ধর্মে বলা হয়েছে ছেলে মেয়েদেরকে ছোট থেকে সংস্কার দেওয়া। তো ছোট থেকে যদি আমরা ছেলে মেয়েদেরকে সংস্কার দেই, কৃষ্ণ ভক্তি শিক্ষা দেই, তাহলে আমাদের ছেলেমেয়েরা ছোট থেকেই ভক্তি জীবন ধারণ করবে এবং বড় হয়ে সে ভগবানের ভক্তি ভজন করবে, তাতে তার 14 পিঁড়ির মঙ্গল হবে। একটা বংশে থেকে যদি কেউ ভক্তি করে, কৃষ্ণ ভক্তি করে, শুদ্ধ ভক্ত হতে পারে, তার 14 পিঁড়ি উদ্ধার করে, 14 পিঁড়ি নয় 21 পিঁড়ি উদ্ধার। তো আপনার সন্তানকে আপনি কৃষ্ণ ভক্ত বানান, আর আপনিও ভগবানের প্রতি ভক্তি এবং শ্রদ্ধা প্রীতি রাখুন। তো আজকে দামোদরের দর্শন করে নিন, রাধা দামোদরের দর্শন। আজকে ব্লু ড্রেস পরেছে, কালকে ব্লু ড্রেস পরার ড্রেস ছিল, কিন্তু কালকে ছিল একাদশী, এই জন্য আজকে ব্লু ড্রেসটা পরিয়েছি। তো কেমন লাগছে আমার দামোদরকে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। বৃন্দাবন ফ্যামিলি ব্লগের মাধ্যমে আপনারা রাধারানীর ফ্যামিলি মেম্বার হতে যদি চান তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ঘন্টা বাজিয়ে দিন আর অল নোটিফিকেশন অন করে রাখেন। হরি বল, গৌর হরি। তো কেমন লাগছে আমার দামোদরের দর্শন আজকে? ওয়াও, রাধা রানী কি জয়। তো বসন্ত পঞ্চমী আসছে, বসন্ত পঞ্চমী উপলক্ষে তো অনেক সুন্দর সিঙ্গারের প্ল্যানিং করছি, এখন জানি না কি হয়, আপনারা কন্টিনিউ ব্লগ দেখেন, দেখতে পাবেন বসন্ত পঞ্চমীতে কি সাজে দামোদর। হরি বল। যেমন দামোদরের দিকে খালি তাকিয়ে থাকি, কালকে কত সুন্দর সিঙ্গার হয়েছিল, মানে যখন সিঙ্গার হয় না দামোদরের, মানে যেমন দুনন ভরে দেখতে থাকি। কৃষ্ণ প্রেমময়ী রাধা, রাধা প্রেমময়ী হরি, জীবনে নিদনে নিত্যম রাধা কৃষ্ণ গতি মম, রাধা কৃষ্ণ গতি মম। কৃষ্ণ চিন্তময় হরি, রাধা চিন্তময়ী হরি, জীবনে নিধনে নিত্যম রাধা কৃষ্ণ গতি মম। এই কীর্তনটা জীব গোস্বামীর হাতের লেখা। এই কীর্তনটা খুবই সুন্দর আর খুবই মানে প্রেম আর প্রীতির ভালোবাসার একটা ভজন। আপনারা যদি এই কীর্তনটা করতে চান গুগলে সার্চ করেন পেয়ে যাবেন, জীব গোস্বামীর নাম আসবে, জীব গোস্বামীর হাতের লেখা।
নীলাম্বরময়ী রাধা পীতাম্বরময়ী হরি, জীবনে নিদনে নিত্যম রাধা কৃষ্ণ গতি মম। বৃন্দাবনেশ্বরী রাধা কৃষ্ণ বৃন্দাবনেশ্বরা, জীবনে নিদনে নিত্যম রাধা কৃষ্ণ গতি মম, রাধা কৃষ্ণ গতি মম। রাধে রাধে, হরি বল, গৌর হরি। গৌরাঙ্গী ফাইনালি রেডি হয়ে গেল, স্নান করতে যাবে। গৌরাঙ্গী তুমি স্নান করবে? স্নান করে আসো, যাও।
তো গৌরাঙ্গীর খাবার নিয়ে অনেক মানুষে কমেন্ট করছে যে গৌরাঙ্গী কি খায় না খায়। তা আপনাদেরকে আমি বলছি, গৌরাঙ্গী ছোটবেলা থেকেই ওকে আমি আলাদা করে একটু সেদ্ধ জাতীয় জিনিস, তেল মশলা ছাড়া জিনিস ওকে খাওয়ানোর চেষ্টা করতাম। কিন্তু দেখতাম সে আমরা যে প্রসাদ পাচ্ছি সেই প্রসাদের ওর বেশি ইন্টারেস্ট বা বেশি ওটা খাচ্ছে, ঝাল <coughs> ঝাল, তারপর খেতে পাচ্ছে না, চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে, জল খাচ্ছে তবুও খাবে। তো সেই জন্য ছোটোবেলা থেকে ওকে অল্প অল্প করে আমাদের সঙ্গে নিয়ে বসতাম, নিয়ে যতটুকু খেত খেত, আবার ওর জন্য আবার আলাদা করে বানাতাম। দেখতাম যে ও ওই আঝালা জিনিস, মানে অল্প লবণ সেদ্ধ জাতীয় জিনিস ও খেত না কো, বেশি প্রসাদটাই পছন্দ করতো, যেটা ডেলি, হ্যাঁ ডেলি প্রসাদ যেটা বানে, যখন যেটা সকালে দুপুরে রাতে যখন যেটা বানে সেটাই খায়।
অনেক সময় তো ভোগের প্রসাদ নিয়ে চলে যেত।
ফল মূল থেকে শুরু করে সব যেটুকু একটু একটু করে দিলে এভরিথিং।
ছোটবেলার একটা ভিডিও আমার ফুটেজ আছে আমার কাছে, ওইটা আজকে ভিডিওতে লাগিয়ে দিব, যে গৌরাঙ্গী ভোগের থালা থেকে।
হ্যাঁ ভোগের থালা, আচ্ছা ভোগ লাগতো, ভোগ লাগতে লাগতে সে আর কি ভোগ দেখে লোভ সামলাতে পারতো না, একবারে গোপালের আসনে গিয়ে বসে তারপর খাওয়া শুরু করে দিত। মানে কি কি ওর যেটা ভালো লাগতো সেটাই খেত। বিশেষ করে তো করলা ওর মাস্ট আর কি, খুব খেতে ভালোবাসে, পকোড়া, তারপর হচ্ছে রুটি, ডাল, আলুর পরোটা, দই, এগুলো ওর অনেক অনেক পছন্দের খাবার।
যেরকম ছোট বাচ্চাদেরকে যখন হয় বাইরের অনেকে দুধের প্যাকেট, তারপর অনেক প্যাকেট,
তো না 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 না, আমি ওকে এসবও আর কি স্যারিল্যাক্স, ছোটবেলায় ওকে স্যারিল্যাক্স খাওয়াতাম। তো স্যারিল্যাক্স খাওয়াতে খাওয়াতে দেখলাম যে অন্ন ভাত মুড়ি এসব খাচ্ছে। আর স্যারিল্যাক্সের মধ্যে থাকেই বাকি গম, ভুট্টা, যব, চাল, ডাল এসবের দিয়েই বানানো থাকে। আর হচ্ছে হেলথ ড্রিঙ্কসটা যেটা হয় বাচ্চাদের খাওয়ানোর, সেটা খাওয়ালে এই খাবারের দিকে যে নেশাটা না সেটা চলে যায়, শুধু ওই আর কি যে ওই লিকুইডটা থাকে সেটাতেই পেট ভরিয়ে রাখে বা খাওয়ার রুচিটাকে নষ্ট করে দেয়। যেন ছোটোবেলা থেকে আমি কোনো ওকে হেলথ ড্রিঙ্কস কোনো খাওয়াইনি কো, আর পাউডার টাউডার কোনো কিছুই খাওয়াইনি, কারণ ও তো যেহেতু ভাত, মুড়ি, রুটি, ডাল সব এভরিথিং, শাক সবজি কোনোতে না নেই কো, ও খায়। সেজন্য আপনারা চেষ্টা করবেন বাচ্চাদেরকে সঙ্গে নিয়ে পাশে বসে খাওয়ার। আপনারা যেই জিনিসটা খাবেন, শাকসবজি, ডাল, অন্ন, রুটি, ওকেও তাকেও দেবেন। ঝাল হোক, বাচ্চারা খেতে খেতেই শিখবে, যত ঝাল একটু একটু করে খেতে খেতে শিখে যাবে। অল্প সবজিতে অল্প ঝাল দেবেন। আপনাদের যদি ঝালের বেশি প্রয়োজন লাগে আপনারা লঙ্কা কামড়ে খাবেন। তো বাচ্চাদের জন্য একটু ঝাল কম দিয়ে সবজি রান্না করবেন, তারা বাচ্চারাও খেতে পারে। তো আমি এরকমও করি। আমি তো ভোগের রান্নাতে গোপাল খাবে, সেজন্য আমি তো ঝাল কমই দিয়ে রান্না করি। তো এই জন্য আমার কোনো অসুবিধা হয় না, আর ওর জন্য আমার কোনো চিন্তা হয় না যে আলাদা করে গৌরাঙ্গীর জন্য এটা বানাতে হবে, ওটা বানাতে হবে, এই আর কি। আর গৌরাঙ্গীর একটা খাবার ওর সবচেয়ে প্রিয় কি ফাস্টফুড খাবার। তবুও আমি যতটুকু পারি আমি ঘরে ওকে বানিয়ে দেওয়ার চেষ্টা করি। তবুও অনেক দিন ছাড়া ছাড়া বানানো হয় ফাস্টফুড খাবার। তবুও বায়না করে মাঝে মাঝে যে মাম্মা আমাকে ম্যাগি বানিয়ে দাও, আমাকে চাউমিন বানিয়ে দাও, মোমো বানিয়ে দাও। তো আমি যতটুকু পারি আমি সব কিছু আমি ঘরে বানিয়ে দিই ওকে। আর বাইরের খাবার বিলকুলই ওই চিপস টিপস এইগুলোই দিই, তো আবার লবণ দেওয়া, কোনো মশলা দেওয়া নয়। তো যাই হোক, এইসবই আপনারাও চেষ্টা করবেন বাড়িতে বাচ্চাদেরকে শুদ্ধ খাবার খাওয়ানোর। আর আজকে সকাল থেকে তাড়াতাড়ি করে রান্না হয়ে গেছে, বাল্যভোগ হয়ে গেছে, দুপুরের রান্নাও কমপ্লিট হয়ে গেছে। আজকে অনেক কিছু রান্না করেছি দ্বাদশীর দিন।
ভোগ দর্শন করাবো আপনাদেরকে।
ঠিক আছে, আর কি কি রান্না করেছি সেটা আর বলছি না, সেটা ভোগ দর্শনের মাধ্যমেই আপনারা দর্শন করে নেবেন। আর কমেন্টে অবশ্যই জানাবেন আমাদের ভোগ কেমন লেগেছে। আর এখন যাবো গৌরাঙ্গীকে স্নান করাতে, প্রায় 11:10 বেজে গেছে। তো রাধে রাধে, হরি বল।
রাধে রাধে, মহাপ্রসাদ কি জয়। তো এই যে মহাপ্রসাদ, আজকের মহাপ্রসাদ হচ্ছে অন্ন, শিম ভাজা, ফুলকপি, আলু ভাজা, এখানে হচ্ছে আলু ভাজা, আর এটা হচ্ছে পনির, মটর পনির হয়েছে। তো আজকের হচ্ছে এটাই ভোগ। রাধে রাধে, হরি বল।